গোস খাবা মিনছি তুমি? না না, খায় না, এটা তোমার খাওয়ার নিষেধ। তা তুমি খেতে পারবে না মিনছি, মিনছি এটা তুমি খেতে পারবে না ময়না, এটা তুমি খেতে পারবে না মিনছি, না না। আজকের আমার খালাম্মা আসেনি, তার শরীরটা ভালো নাই খালাম্মার, এই জন্য খালাম্মা শুয়ে আছে। আজকে আমি কাটতে বসছি। আজকের রান্না হবে গরুর মাংস, চিংড়ি মাছ ভর্তা, কালো জিরা ভর্তা, সাথে খিচুড়ি। ধনিয়া জিরা দিচ্ছি। এখানে গোলমরিচ আছে, সাদা এলাচ আছে, লং আছে। এটা হলো বড় জিরা, কেউ গুয়ামরিও বলে। বিসমিল্লাহ। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে দিব। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি বেটে দেওয়া মশলাগুলো দিয়ে দেবো, বাটা মশলা। এর সাথে সব কিছুই আছে মিক্সার, রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ঝাল একটু বেশি দেব, লবণ। এখন আমি এটা কষিয়ে নেব, তারপর মাংসটা ঢেলে দেব। সাথে দুইটা তেজপাতা দিয়ে দিচ্ছি। আজকে খিচুড়ি হবে। আমি চালের সাথে ডাল মিশিয়ে একসাথে ধুয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, আমি এখন গোশটা দিয়ে দিচ্ছি। আজকে আবহাওয়াটা ঠান্ডা আছে, সারাদিন বৃষ্টি পড়ছে, এই জন্য আর কি খিচুড়ি করব, সাথে গরুর মাংস, ভর্তা আছে দুই পদের। আমি এখন ঢাকনা দিয়ে দিচ্ছি, গোশটা আস্তে আস্তে কষানো হোক। আমি ওই পাশে চুলায় খিচুড়িটা বসিয়ে দেবো। আমি এখন খিচুড়িটা বসাবো। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম,
আমার জীবন।
সাথে দুইটা তেজপাতা। খিচুড়িটা আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। খিচুড়িটা দেখেন হয়ে গেছে, কত সুন্দর।
মাংসটা হয়ে গেছে, আমি এখন জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আমার ছেলের আবার গোশ দেখলে তাড়াতাড়ি খিদে লাগে।
এই হচ্ছে ভর্তা, তিন ধরনের ভর্তা। এই হচ্ছে গরুর মাংস, সঙ্গে আলু আছে। আর এটা হচ্ছে খিচুড়ি। খিচুড়িটা সুন্দর হয়েছে অনেক।
গরম গরম খিচুড়ি, সাথে আছে বৃষ্টি।